সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে Motigut পেডিয়াট্রিক ড্রপটি নিয়ে আলোচনা করব। Motigut পেডিয়াট্রিক ড্রপটি মূলত স্কয়ার ফার্মাসিউটিক্যালসের একটি প্রোডাক্ট, যার মূল উপাদান ডমপেরিডন মেলিয়েট, যার প্রতি মিলি সলিউশনে রয়েছে 5 মিলিগ্রাম ডমপেরিডন ম্যালিয়েট। Motigut ড্রপটির কাজ: পেটের উপরের ভাগ ফাঁপা বোধ, পেট ভার বোধ, পেটের উপরের অংশে ব্যথা, ঢেকুর তোলা, পেট ফাঁপা, বমি বমি ভাব এবং বমি, পাকস্থলী থেকে খাদ্য উপরে উঠে আসা সহ বুক জ্বালাপোড়া অথবা শুধু বুক জ্বালাপোড়ায় নির্দেশিত। সেবনবিধি: 0 থেকে 5 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে প্রতি 10 কেজি ওজনের জন্য 0.4 থেকে 0.8 মিলি সলিউশন দিনে 3 বার আহারের 20 থেকে 30 মিনিট পূর্বে সেবন করতে হবে, 5 থেকে 7 দিন। সম্মানিত ভিউয়ার্স, ওষুধ বিষয়ক সমস্ত তথ্য পেতে ভিডিওটিতে লাইক করুন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।